স্যার, এই যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের এই যে স্নাতক এবং স্নাতকোত্তরের যে পরীক্ষা নিয়ে আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি, একেবারে 28শে আগস্ট যেটা পরীক্ষা হওয়ার তারিখ বলা হয়েছিল এবং সেই দিনই হচ্ছে trinamool congress এর ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সেই জন্য নাকি পরীক্ষা পেছোতে হবে। এই যে বিষয়টা কিভাবে দেখছেন?
কিভাবে দেখবো মানে, বিশ্ববিদ্যালয় তো স্বশাসিত, তাই তো? তো স্বশাসন কি তৃণমূলের রাজত্বে সোনার পাথরবাটি? হ্যাঁ, ওরা স্বশাসন বস্তুটি সরকারের নাক গলানো, সরকার বা যে কোনো বাইরের লোকের নাক গলানোর ঊর্ধ্বে থাকে, তাই তো? কিন্তু কাকে বোঝাবো? একটা সরকার ক্ষমতায় আসার পরে আপনার মনে আছে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি, এখন যিনি জেলে, তিনি কি বলেছিল? এই স্বশাসন, এই অবৈধ নাক গলানো নিয়ে আলবাত নাক গলাবো, বেতন দেই। উনি বেতন দেন। কত বড় অসভ্য, কত বড় মূর্খ। আজকে একটা বিশ্ববিদ্যালয় যেটা চলে তার স্ট্যাটু মেনে, একটা বিশ্ববিদ্যালয় তাদের নিজের সেলফ একটা আইনে চলে, সেই আইনটা সরকারের আইন নয়। অন্তত ব্রিটিশ রাজত্বকালে এই কলকাতা বিশ্ববিদ্যালয় তৈরির সময় ব্রিটিশদের টাকা না নিয়ে বাড়ি বাড়ি ভিক্ষে করে ইউনিভার্সিটিটা তৈরি করে তৎকালীন প্রতিষ্ঠাতা আশুতোষ মুখোপাধ্যায় তাই বুঝিয়ে দিয়ে গেছিলেন। তাই শিক্ষাটা আমরা পেয়েছিলাম। পৃথিবীর সব দেশের বিশ্ববিদ্যালয় স্বশাসিত। আশুতোষ বাবুর লেগেসি তো আজকে শান্তা দেবী, শান্তা দত্ত দে, মানে বাঙালির বলতে পারো মেরুদণ্ডযুক্ত একটা প্রাণীকেই আমরা এই মুহূর্তে দেখলাম, যিনি অন্তত আশুতোষ মুখার্জির লেগেসিটাকে বাঁচিয়ে রেখে চোখে চোখ রেখে বলে দিলেন বিশ্ববিদ্যালয় চলবে তার স্ট্যাটু 78 এর স্ট্যাটু মেনে, কোনো সরকারের দায় নয়। বেতন দেয় মানে জনগণের ট্যাক্সের টাকা বেতন দেওয়া মানে নাক গলানোর অধিকার নয়, সংবিধান তাই বলে। এই যে বর্তমান সরকার, তারা কোথায় স্বশাসন শিক্ষা দপ্তরে রেখেছে আপনি বলুন। আপনাকে আমি একটা ডেটা দেখাই। আপনি একটা দারুণ প্রশ্ন যখন করেছেন, এটা পশ্চিমবঙ্গ সরকারের জনগণ অনেকেই জানে না, অনেকেই এইসব তলিয়ে দেখে না। আমাদের এই সরকার 11 সালে ক্ষমতায় আসার আগে বারবার অভিযোগ করত বামেরা দলতন্ত্র শিক্ষা এনেছে, অনিলায়ন এনেছে, আমরা ক্ষমতায় আসলে অনিলায়ন মুক্ত শিক্ষা আনবো। ক্ষমতায় এলেন, একের পর এক শিক্ষাকে সরকার দুমড়ে মুচড়ে নিজেদের ইখতিয়ারে নিয়ে দলতন্ত্রটাকে পাকাপাকি পুঁতে দিলেন।